ঝোটাল পায়রা দেখছি, এটা একমাত্র আমি দেওয়া একসময় প্রত্যেক বাড়িতে ছিল যে পায়রা, এরকম পায়রা আমরা একটা ছোট্ট ছোট পায়রা অনেকদিন পছন্দ করলাম। 8 ঘন্টা উঠতে উড়েছে 9টা,
হ্যাঁ, আর 7,000 টাকায় কিনে নিয়েছে। এটাও মিলনদা কিনে নিয়ে এসেছিল 8,000 টাকায়। এটাও ঘন্টা ছয়েক উড়িয়েছে।
4 ঘন্টা উড়ে নামছে, তাই তো?
হ্যাঁ, 5 দিন খালি টঙে বেঁধে রেখেছিলাম, 5 দিন পর ডানা ছেড়ে উড়িয়েছিলাম। করেছি, তোমাদেরকে দিয়ে দেবো। আর
দেশির মতোই উড়ে।
6 ঘন্টা 6.5 ঘন্টা উড়েছে।
মালবাইয়ের আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে যাক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ, সেই রকমই পায়রাবাজ, পায়রা লাভার, পায়রা ভালোবাস, স্পেশালি গিরিবাজ দেখবো, দেশি ছোটো টোটের পায়রা দেখবো, যেটা আমাদের মুর্শিদাবাদে ফেমাস, মুর্শিদাবাদি বা দেশি পায়রা। তার সঙ্গে আমরা দেখব পাঞ্জাবি মালবাই। ভাই ইকবাল ভাই বলে ডাকনাম, তাই তো? আমাদের যে প্রশ্নোত্তর পর্ব থাকে, আজকে আমরা একটা আর প্রশ্ন করে নিই আমরা। আমাদের পৃথিবীর মধ্যে দীর্ঘতম নদী কোনটি? আপনারা উত্তর দিবেন, কোথা থেকে উত্তর দিয়েছেন, কোন জেলা থেকে উত্তর দিয়েছেন অবশ্যই লিখে দিবেন। ইকবাল ভাই, যে আমাদের বিশেষ করে আমরা দেশি ছোট ঠোঁটের পায়রা, জাক পায়রা এবং তার সঙ্গে কিছু মালবাই পায়রা দেখবো আমরা। একটু তোমার পরিচয়টা।
আমার নাম বাহার আলী, পাথরডাঙ্গা বাড়ি, সাহেবনগর, মুর্শিদাবাদ, নবগ্রাম, নবগ্রাম থানা।
আচ্ছা, মুর্শিদাবাদ কোন পোস্ট অফিস কি? নবগ্রাম থানা। মুর্শিদাবাদ জেলার মধ্যে নবগ্রাম থানা আপনারা খুব সহজেই সবাই চিনতে পারবেন।
হ্যাঁ,
কি কি পায়রা আছে তোমার কাছে?
মালবাই আছে, ঠোঁট ছোট আছে, গিরিবাজ, দেশিও আছে।
মালবাই তো রেজাল্ট আমরা জানি মোটামুটি 10 ঘন্টা করবে।
মিলনের কাছ থেকে নিয়ে এসে বাচ্চা 6 ঘন্টা, 6.5 ঘন্টা, 7 ঘন্টা এরকম উড়িয়েছে।
বাচ্চাদের দিচ্ছে, ধাড়ি এনেছে, ধাড়ি এনেছে।
এটা মালবাই, ধাড়ি মালবাই, ধাড়ি মালবাই, এটা
আচ্ছা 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 আচ্ছা, এরই বাচ্চা 6 6.5 ঘন্টা দিচ্ছে।
করকাটা আছে। আদি বাচ্চা 6.5 ঘন্টা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলনদার কাছে এনেছিল।
মিলনদার কাছে নিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, বাচ্চাটা কপরের হয়েছে, মানে যেটা দিচ্ছে ওটা দেখানো একটু দেখি। এটা ধাড়ি পায়রা এটা। আচ্ছা যাক, আমরা আরেকটা দেখি, এই দুটো ধাড়ি পায়রা, তাই তো?
বাচ্চাটা ধাড়ি পায়রা, এটা নর, এটা মাদি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মালবাই, পাঞ্জাবি মালবাই আমরা যেটা মানে আকাশেরই পায়রা, যে ওপরে ওঠার নিচে নামে উড়ন, তাই তো?
আকাশে, হ্যাঁ, আকাশ যাবে নিচে আসবে, যখন লাগাতার উপরে লেগে থাকবে না পায়রা, মালবাই পায়রা
মানে আচ্ছা, দেশি পায়রা যেমন সম্পূর্ণ উপরে ঢুকে যাবে, ঢুকবে না।
সেরকম ঢুকবে না, এরা ঢুকবে আবার নিচে চলে।
যাই হোক, মিলনদান আপনারা অলরেডি ভিডিও দেখেছেন এবং সেখানে আপনারা পায়রার উড়নও দেখেছেন।
হ্যাঁ, দেখেছে মিলনদা।
তো সেই পায়রার ব্রিড এনেছে আমার ইকবাল ভাই, ধাড়ি পায়রা।
এদেরটাও ধাড়ি পায়রা।
এই যে মালবাই, মালবাইয়ের মানে হঠাৎ শখ জাগলো কখন থেকে?
এই এখন থেকেই জাগলো, এই উড়ান দেখতে।
মানে উড়ন দেখতে গিয়ে। আচ্ছা আচ্ছা, এর আগে কি ছিল? শুধু দেশি ছিল?
আর আগে দেশি ছিল, ট্যাডি ছিল।
আচ্ছা, ট্যাডিও ছিল?
হ্যাঁ, নেই এখন ট্যাডি।
তো ট্যাডি নেই এখন কেন?
ট্যাডির অত রেজাল্ট ভালো হয়নি, থুয়ে নাই।
আচ্ছা, তবে আসল ট্যাডিটা পাওয়া যায়নি, তাই তো?
আসল ট্যাডিটা পাওয়া যায়নি, নকলটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, নকলটা পেলে তো সেরকমটাই।
এটা অরিজিনাল মালবাই, ওই হ্যাঁ, ওই পিলুম একটা বাই করলাম না এই সিজনের এবার
বড়ি বাচ্চা, এই সিজনেরই বাচ্চা কি? দেখতে দুর্দান্ত লাগছে এবং রেজাল্ট 2 ঘন্টা মোটামুটি কত ঘন্টা উঠছে?
6 ঘন্টা 6.5 ঘন্টা উড়েছে।
6.5 ঘন্টা উঠেছে। এখন যে পায়রা আমি ওপরে দেখে এলাম, এটা কোন পায়রা উঠছে?
দেশি পায়রা উঠছে, মালবাহী উড়ে আনে আজকে,
দেশি পায়রা উঠছে, মালবাই উড়ান আছে যেহেতু এই বর্ষার দিন চলছে এখন।
তো বর্ষার দিন চলছে বলে উড়ে আনে মালবাহী।
যাই হোক, আমরা এই যে মালবাই পায়রাকে চিনবো কি করে বা কি করে জানবো, মানে আলাদা কি বৈশিষ্ট্য?
বহুত রকম কালার কাটে মালবাহী পায়রা,
মালবাই কালার কাটে। আর এমনি মানে দূর থেকে দেখে অবশ্যই বোঝা যাবে এটা মালবাই, এটা ম্যাট্রাস বা দেশি তো থেকে বোঝা যাবে অবশ্যই।
পিলুম হয়ে যাবে লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি
পর যখন যখন পর খুলতে লাগবে তখন সব পিলুম হয়ে যাবে, সাদা হয়ে যাবে।
কপরের বাচ্চারা
তাহলে পর খুলছে,
মানে এক পরে 6.5 ঘন্টা দিচ্ছে, মানে মোটামুটি 8-9 ঘন্টা 10 ঘন্টা ঠেকে দিবে, তাই তো?
এক পর কেবলে হয়েছে। হ্যাঁ, এই দেখেন এক প্রকার কেবল খুলেছে।
আচ্ছা, আপনারা পর দেখতেই পাচ্ছেন, এই যে তুমি এই পরের এই কোয়ালিটিটা দেশির মধ্যে আর মালবাইয়ের মধ্যে কেমন পার্থক্য দেখো?
পার্থক্য ডানা নরম আছে মালবাহের, এটা
মালবাইয়ের নরম। আর কি কি কড়ক আছে, কি কি মানে আলাদা দেখো দেশির মধ্যে আর এই ম্যাট্রাস
দেশি পায়রার কড়ক আছে। দেশের মধ্যে আলাদা বলতে গেলে পায়রা উড়ন বেশি, হারাই কম।
পুরন বেশি।
এই দুটো মিলনের বাড়ির বাচ্চা।
বাচ্চা উড়িয়েছেন আপনার বাড়িতে
হ্যাঁ, এই বাচ্চা মিলনের বাড়ি থেকে উড়িয়েছে, নিয়ে এসে উড়িয়েছে।
নিয়ে এসে উড়িয়েছেন। মোটামুটি কতদিন এনে রাখলেন যে উড়িয়ে দিলেন?
5 দিন রেখেছিলাম, 5 দিন খালি টঙে বেঁধে রেখেছিলাম, 5 দিন পর ডানা ছেড়ে উড়িয়েছিলাম।
5 দিন রেখেছিলেন। আমি অন্যান্য পায়রার মধ্যে একটা বৈশিষ্ট্য দেখতে পাই না, যেটা আমি পাঞ্জাবি মালবাইয়ের মধ্যে দেখতে পাই। পাঞ্জাবি মালবাই আপনি আনেন, যদি এক সপ্তাহের মধ্যে রাখেন, এক সপ্তাহে উড়ায় তা আপনার বাড়ি লেগে যায়, তাই তো?
এক সপ্তাহের ভিতরে লেগে যাবে। চঙে রাখতে হবে, আর আগ্নেয় খেতে দিলে হবে না, এই ঘরেই খেতে দিতে হবে। থেকে চঙে ফান দিয়ে রাখতে হবে, চঙে বেঁধে রাখতে হবে, চঙে বেঁধে রাখতে হবে পায়রা।
চোং থেকে উড়বে, চোং থেকে চোঙে বসবে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা এই মালবাই দেখছি চোখগুলো আলাদা ছিল, ওই মালবাইয়ের চোখগুলো আলাদা ছিল।
তাহলে সেই চঙে বসবে। সাদা চোখ আছে, হলদে চোখ আছে, কালো চোখও আছে,
তিন ধরনের চোখ হয় মালবাইয়ের।
তিন ধরনের।
কোন চোখটা বেশি রেজাল্ট করে?
সাদা চোখ,
সাদা চোখ। আর এটা মোটামুটি কত রেজাল্ট করেছে?
এটাও ঘন্টা ছয়েক উড়িয়েছি আমি।
ঘন্টা ছয় কুড়িয়েছেন। আর তো যদি আরো ভালো
আর উড়বে কিন্তু বর্ষার লেগে উড়ে না, সব ডানা খুলে দিয়েছে, কিছু নেই, সব খুলে দিয়েছে।
বর্ষালে উড়ানো। আচ্ছা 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 আচ্ছা। তো মালবাইয়ের তো বেশ একটা আলাদাই শখ, মানে উড়িয়ে আরাম পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, মালবাই উড়িয়ে शांति, उड़िए किधर भी जाने का कोई टेंशन नहीं है, घर पे ही बैठेगा,
যা, আপনারা বুঝতে পারলেন কি আপনি মানে কিধার ভি জায়গা কোই দিক্কত নেই, মানে কোই টেনশন নেই আপকো, মানে আপনি যেখানে যাই নিশ্চিন্তে যাবেন, আপনি উড়িয়ে চলে গেলেন কাজে, তারপরে এসে বাড়িতে পায়রা উড়বে, তাই তো?
किधर भी जाएगा नहीं, বাড়িতেই বসবে পায়রা, বাড়িতেই বসবে পায়রা একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমাদের মূর্শিদাবাদি পায়রা, যতই আমরা রেজাল্ট বলি, রেজাল্টের দিক থেকে অবশ্যই মালবাই টেডি ওরা ওপরে আছে, কিন্তু দেশি ভালোবাসার পায়রা একটা আলাদা সৌন্দর্যের পায়রা, আমরা দেশি পায়রা ঠোঁট ঠোঁট পায়রা।
এই দুটো মিলনের বাড়ির বাচ্চা, আর বুড়ো পিলুম নরের বাচ্চা। এই ছোট ছোট নয় মিলনের বাড়িতে, এই নরের বাচ্চা এটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই আছে। আচ্ছা, ছোট ছোট বাচ্চা, মানে এটাও মিলনদার বাড়ির পায়রা। আচ্ছা তাই তো।
হ্যাঁ,
এই যে এরা মোটামুটি রেজাল্ট করে কতক্ষণ?
এটা ঘন্টা পাঁচেক উড়িয়েছে, মাত দিয়ে উড়িয়েছে ঘন্টা পাঁচেক।
আর এটা, আর এটা,
এখন বাচ্চা তৈরি করতে লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, এখন ব্রিডের পায়রা হয়ে গেছে তাই তো? ঠোঁট ছোট। এবং যে আকাশে যে দুটো পায়রা উঠছে ওগুলো দেশি পায়রা, কখন থেকে উঠছে ওগুলো?
দেশি পায়রা এটা, ওটা 12টার সময় উড়িয়েছে।
কখন? 12টার সময়। একটু আমরা ক্যামেরার কাছে নিয়ে দেখতে পাবো কি? ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি মোটামুটি এখন কটা বাজছে? 4টা বাজতে এসে
ক ঘন্টা?
মোটামুটি 4 ঘন্টা। যাই হোক, এই দেশি পায়রা মোটামুটি 4 ঘন্টা, এই দুটো 4 ঘন্টা উড়ে নামছে তাই তো?
হ্যাঁ, 4 ঘন্টা।
4 ঘন্টা। এই যে দেশি, এই যে এই দুটো বসলো, এরাও এখন নামলো নাকি?
হ্যাঁ,
ওই ওপরে নামছে দুটো। আর এই যে একটা দেশি দেশি বা এই যে জাক পায়রা, কোনো ম্যাট্রাস অনেকটা কম হয়, টেডি হয়, একমাত্র দেশির মধ্যে রং পাওয়া যায়। এবং একটা ঝুটাল পায়রা, ঝুটাল পায়রা ম্যাট্রাসের মধ্যে হয় সে তো বটে। যাই হোক, আমরা যে ঝুটাল পায়রা দেখছি, এটা একমাত্র আমরা দেশির মধ্যে এরকম ভ্যারাইটি দেখতে পাই। অনেক বা ম্যাট্রাসের মধ্যেও থাকে, কিন্তু দেশির মধ্যে এই যে ঝুটাল, তার মধ্যে উড়ন্ত পাবেন, তার মধ্যে খেল পাবেন, বিভিন্ন কোয়ালিটি একটা পায়রার মধ্যে পাবেন, সেটা হলো দেশি পায়রা।
তো আছে।
যাই হোক, আমরা যদি যে
এই দুটো মিলনদা কিনে নিয়ে এসেছিল 8,000 টাকায়।
8000,
হ্যাঁ, 8,000 টাকায় জোড়া কিনে নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার কাছে আছে।
আচ্ছা, আমার কাছে আছে, ও দিয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যে এখন মিলন দাল ভাই, এখন মালবাই স্পেশালিস্ট, আর মালবাই আছে বেশি।
মালবাই, মালবাই আছে, মালবাই বেশি মিলনের আছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো আমরা যদি এর মোটামুটি রেজাল্ট কতক্ষণ এর
আর বাচ্চা উড়েছে ঘন্টা চারেক, চিচি বাচ্চা একদম।
ঘন্টা চারে ঘুরিয়েছেন, চিচি বাচ্চা উড়িয়েছেন, মানে আরো রেজাল্ট করবে, মানে 5 পেরিয়ে দিবে।
আরো রেজাল্ট করে 5 পেরিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা খুব সুন্দর লাগলো দুটো আমরা ঝুটিওয়ালা যে জাগ গ্রিবাস দেখে। ছোটো ঠোঁটের দেশি, ছোটো ঠোঁট একটা আলাদাই দেখতে সৌন্দর্য লাগে এবং দেখতে সৌন্দর্য আপনার ক্যামেরার মাথায় বুঝতে পারছেন।
এর জন্যই
এই দুটো বা একটু গিরিবাজ দেশি বা মুর্শিদাবাদ পায়রার পরিচয়
করেছে। পায়রা দুটো ভালো ওড়ান, উড়িয়েছে ভালো। এখন বাচ্চা তৈরি করছে, বয়স হয়ে গেছে না, উড়িয়ে না।
বাচ্চা ধরছেন, এখন বয়স ব্রিডের পায়রা হয়েছে। আচ্ছা, এদের মানে আপনি নিজে উড়িয়েছেন এই দুটো পায়রা মোটামুটি কখন কতক্ষণ উড়িয়েছেন?
পর কাটা এই মাত দিচ্ছে 6 ঘন্টা 7 ঘন্টা উড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, আর নটটা দুটোই ছোট ঠোঁটের, মানে দেশি পায়রা আমি ম্যাক্সিমাম দেখছি ধরো ছোট ঠোঁটের আছে তাই তো?
নটটা উড়িয়েছে 5-6 ঘন্টা। দুটাই ছোট হয়েছে, ছোট ছোটের আছে বেশি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো আমরা দুটো বাচ্চা কি উড়িয়েছে
এই সিজনেরই বাচ্চা এটা, এটা উড়িয়েছে ঘন্টা তিনেক, তাহলে জিরো পারের বাচ্চা ঘন্টা,
ঘন্টা তিনেক, জিরো পরে বাচ্চা 3 ঘন্টা যদি উড়ে যায় তো সে মানে এখন তো রেজাল্ট শুরুই হয়নি, যা
সে পায়রা বহুত উড়বে। হ্যাঁ, রেজাল্ট এখনো শুরু হয়নি, উড়বে প্রচুর।
এখন শুরু করলে
কেবল পর খুলতে লেগেছে, জিরো পরের বাচ্চা একদম।
পর খুলতে লেগেছে। তাই জিরো পরে বাচ্চা, এই যে জিরো পরে বাচ্চা আমরা মালবাই, মালবাই একমাত্র মালবাই মানে আমরা মনে হচ্ছে 8 ঘন্টা 10 ঘন্টার কথা মনে পড়ছে।
হ্যাঁ,
দেশি পায়রা কেউ পারবে না, এটা আমি যদি বলি কি আমি অন্যান্য পায়রা কালার ভালো, সেটা বলা ঠিক হবে, কিন্তু দেশিকে কালারের মধ্যে
না এটা পারবে না,
কেউ পারবে না, যেহেতু দুর্দান্ত কালার হয় দেশির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো একটু ছোট ঠোঁট, এই দুটো পায়রার একটু পড়েছে, বড় ঠোঁট মানে মিডিয়াম ঠোঁট।
বড় ঠোঁট আছে যেটা মিডিয়াম।
যাক, আচ্ছা আচ্ছা
এই নর মিলনের কাছে আছে, মিলনদার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মিলনদার কাছে আছে। এই তো মিলনদা এক সময় খুব দেশি শখ করেছিল।
হ্যাঁ, এই নরটা মিলনের বাচ্চা, বাড়ির বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নীলাটা এইরকম সেম নর মিলনের বাচ্চা আছে একটা।
আচ্ছা আচ্ছা
আছে ভিডিওতে দেখেছে আপনারা,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এরা রেজাল্ট
রেজাল্ট এই নর ঘন্টা পাঁচে কুড়িয়েছে, মাদ্দি উড়ে না, মাদ্দি পোখা টাল আছে না।
মাঝে উড়ে না,
হ্যাঁ, ঘন্টা পাঁচে কুড়িয়েছে,
নটটা তাই তো ঘন্টা পাঁচেক। আচ্ছা আচ্ছা, 5 ঘন্টা মানে একটা দেশির মধ্যে বিরাট দুর্দান্ত পায়রা।
বিরাট ঘন্টা চারে কুড়িয়ে দিয়েছে পায়রা আমার
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো আমার।
বাচ্চা ওই নটটার।
আচ্ছা আচ্ছা
যেটা ইয়ার আগে দেখা গেল বাপের মতনই হয়েছে,
হ্যাঁ,
আচ্ছা,
একদম ছোট ছোট, একদম জিরো ঠোঁট একদম।
এটাও ঠোঁট ছোট পায়রা। আপনার কাছে ঠোঁট ছোট পায়রা আমাকে একটা দুর্দান্ত খুব ভালো লাগছে দেখতে। ঠোঁট ছোট পায়রা খুব সচরাচর আমরা পাই না, আর মুর্শিদাবাদের মধ্যে পাই, মুর্শিদাবাদের মধ্যে।
হ্যাঁ, এই পায়রাটা নিজে, এটা তোমাদেরকে দিয়ে দেবো। আর পায়রা বসে দেখেন এই ঠোঁট ছোট,
আচ্ছা আচ্ছা,
এটা উড়িয়ে দেখবেন তোমরা, উঠছে না উড়ে।
একটা পায়রা দিবে বললো, আমাদেরকে উড়িয়ে দেখতে বললো, এবং একটা বিরাট মন থেকে আনন্দিত হলাম আমি।
এটা তোমাদেরকে দেবো শখ করতে, এটা দিয়ে দেবো যান।
হ্যাঁ, মন থেকে আনন্দিত হলাম, মানে বিরাট একটা ভালো লাগলো এই বলবো এর কাছে।
এই নরের বাচ্চা, এটা
ছোট ঠোঁটে মানে আমি বলছি আমাদের মুর্শিদাবাদ অবশ্যই মালবাহী টেডিকে কেউ উড়াতে পারবে না, কিন্তু মুর্শিদাবাদ ফেমাস আছে দেশি পায়রার জন্য। এটা আমাদের মানে গ্রহণ করতে হবে, আমাদেরকে স্বীকার করতে হবে। মুর্শিদাবাদ আছে, মুর্শিদাবাদী পায়রার জন্য বিখ্যাত আছে।
এই পায়রাটা আর ওই পায়রাটা আমি শখ করতে তোমাদেরকে দিব খুশিতে।
যাক, আচ্ছা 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 আচ্ছা,
তোমরা আমার পায়রা উড়িয়ে দেখেন উঠছে না উড়ে না।
খুব সুন্দর লাগলো। এবং যেহেতু আমরা অবশ্যই আমরা দেখবো, এটা ঠোঁট ছোট ঝুটালনার।
এটা আমার এই বুড়া সাতানের বাচ্চা, আর জোড়া হারিয়ে দিয়েছি।
আমাদের মাটির পায়রা, মুর্শিদাবাদের পায়রা, যার জন্য আমাদের মুর্শিদাবাদ একসময় প্রত্যেক বাড়িতে ছিল যে পায়রা দেশি পায়রা। এখন প্রত্যেক বাড়িতে অনেকজন কেউ টেডি ঢুকিয়েছে, কেউ ম্যাট্রাস ঢুকিয়েছে, কেউ মালবাহী ঢুকিয়েছে উড়োনোর জন্য। এবং আমি মন থেকে অবশ্যই দেশি পায়রা খুব পছন্দ করি, যেহেতু আমাদের এটা মাটির পায়রা, আমাদের এই দেশেই এই পায়রার উৎপত্তি। এটা আচ্ছা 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 আচ্ছা, যেহেতু একটু মানে রংটা ইয়ে হয়েছে, যাক, ট্যাডিও অনেকটা দেশি ব্লাড লাইনের বলে, তাই তো?
ঠিক আছে, এটা সাদা নর আমার বাড়ির ঠোঁট ছোট একদম না ময়লা। এটা টেডি মধ্যে।
যেহেতু ট্যাডিও অনেকটা ঢুকে উড়ে, ট্যাডিকে অনেকটা দেশি ব্লাড লাইনের বলে এবং
এটা টেডি মধ্যে।
অনেকটা দেশির মতন।
দেশির মতোই উড়ে। যেমন ম্যাট্রাস ও মালবাই অনেকটা একই রকম উড়ে, বা ম্যাট্রাসও অনেকটা ঢুকে উড়ে, বা মালবাই অনেকটা ঢুকে উড়ে, বা বিভিন্ন রকম বিভিন্ন উড়ে, কিন্তু টেডিকে অনেকটা দেশি ব্লাড লাইনের বলে।
হ্যাঁ, বিভিন্ন রকমের পায়রা ওড়ে।
টেডিটা দেশি ব্লাড লাইনের মতো, খালি
দেশি ব্লাড লাইনের মধ্যে মডিফাই করেছে, মানে পরিবর্তন করেছে প্র্যাকটিসের মাধ্যমে, একটা নতুন ব্রিড তৈরি করেছে টেডি।
এই নর আমার আগে 8 ঘন্টা অবধি উড়িয়েছে।
8 ঘন্টা উঠতে উড়েছে, নটা
হ্যাঁ, আর 7,000 টাকায় কিনে নিয়ে এসেছিলাম নরটা।
8 ঘন্টায়, 8 ঘন্টা একটা গিরিবাজ, তার উপর কথা বলার কিছুই নেই।
দেখেছি পাশের গ্রাম থেকে নিয়ে এসেছি। ওর পয়সার অসুবিধা হয়েছিল বলে আমাকে বিক্রি করে দিয়েছিল।
পাশে মানে উড়ন দেখি,
এখনো ঘুরি চাই নটটা, তা আমি দিয়ে না।
মানে এর বাচ্চা একটা সে হাই কোয়ালিটি উঠবে, যেহেতু সে এখন বয়স হয়ে গেল, ব্রিড হলেও তার মধ্যে রক্তটা আছে।
হ্যাঁ,
মানুষের লব অনেকটা যেমন সৌন্দর্য বহন করে, পায়রার মধ্যে ঠোঁটটা অনেকটা সৌন্দর্য বহন করে। সেরকম পায়রা আমরা একটা ছোট্ট ছোট পায়রা অনেকজন পছন্দ করে, অনেকজন খোঁজে পায় না, এবং অনেক কলকাতার মানুষ আছে যারা ছোট্ট ছোট পায়রার খোঁজে মুর্শিদাবাদে আসে এবং মুর্শিদাবাদের মধ্যে অনেক পায়রা রিসার্চ মানে সার্চ করে খুঁজে বেড়ায় ইউটিউবে কোথায় ঠোঁট ছোট পাবো।
আছে। হ্যাঁ, মিলনের বাড়িরই পায়রা, বাড়ির পায়রা, বুড়ো বাচ্চা নিয়ে গেছে, বাচ্চা নিয়ে আসছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি মোটামুটি রেজাল্ট।
রেজাল্ট ভালো। এ নটটা শেষ 4-5 ঘন্টা উড়ে,
আচ্ছা, এটা
মাদিটা উড়ে এখন।
ছোট ছোট পায়রা।
এই জাগের বাচ্চা এই দুটো।
আসলে পায়রা হলো একটা মানুষের শখ, প্রত্যেক মানুষের প্রধান কাজ থাকে, তার মধ্যে একটা আলাদা আনন্দ থাকে, সেটা হলো পায়রা পোষা। পায়রা একটা ঘরে পাখি। আসলে ছোলা আমি দেখেছি পায়রা খুব পছন্দ করে, এবং ছোলা এবং তার মধ্যে আর কি কি খাওয়াও ইকবাল ভাই পায়রাকে?
ছোলা, সরিষে, গম, ধান।
আচ্ছা আচ্ছা, ধান। মানে এটা কি মানে সিজনের উপর ডিপেন্ড করে, এখন বর্ষা বলে ছোলা খাওয়াবো, বা এখন বর্ষার সময় ছোলা, আর গরমের সময় বিরাট যখন ধান।
বর্ষার সময় খোয়ায় ছোলা, ধান।
এই ভিডিওটা হবে তাদের জন্য যারা ছোট ছোট দেশি পায়রা পছন্দ করে। যা খুব সুন্দর লাগলো প্রত্যেকটা পায়রা দেখলাম আমরা, এবং কিছু পায়রা উড়িয়েছিল 12টায় 4 ঘন্টা রেজাল্ট করে নামলো, কিন্তু আমরা উড়নটা ডাইরেক্ট দেখাতে পারিনি, নামার সময় দেখাতে পারলাম। যাই হোক, খুব সুন্দর লাগলো। আমরা ভিডিওটা আর বাড়াবো না, এবং আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কিন্তু যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।